ফ্রেন্ডস, বর্তমান সময়ে আমরা বেডরুমের জানলা সাইজ কত রাখবো? বর্তমান সময়ে আমরা কমসে কম চার চার জানলা রাখবো। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা এইদিকেও চার ফুট এবং এইদিকে চার ফুট। তো কমসে কম চার ফুট চার ফুট বাই চার ফুট জানলা রাখতে হবে। তার কারণ হচ্ছে বর্তমানে বেশিরভাগ বাড়িতে স্লাইডিং লাগছে। তো স্লাইডিং লাগলে আপনার জানলা ক্লোজ হয়ে থাকে। বর্তমানে এই জানলাটা তিন ট্র্যাকে করা হয়েছে। তো তিন ট্র্যাকে যদি জানলা করা হয় তো তিন ভাগের এক ভাগ ক্লোজ হয়ে থাকবে। আর আপনি যদি দুই ট্র্যাকে জানলা করেন তো দু ভাগের হাফ, অর্থাৎ জানলার হাফ ক্লোজ হয়ে যাবে। তো ওপর দিকে আমি দুই দুই ট্র্যাকে জানলা আমি আর একটা দেখাচ্ছি। এই জানলাটা দেখতে পাচ্ছেন দুই ট্র্যাকে জানলা। তো এই জানলাটা যদি আপনি খুলে দিই তাহলে অর্ধেক জানলা ক্লোজ। তাই আপনাদেরকে যদি আপনি স্লাইডিংয়ে কাজ করেন তাহলে পরে বর্তমানে আপনাকে বড় জানলা রাখার চেষ্টা করতে হবে। কমসে কম চার চার কিংবা চার পাঁচ, তিনের জানলা রাখা যাবে না। আর চার চার জানলাতেও স্লাইডিং মিস্ত্রি বলবে যে দু ট্র্যাক করার জন্য, দু পাল্লা করার জন্য। তো দু পাল্লা করবেন না। দু পাল্লা করলে দেখতে পাচ্ছেন এখানে অর্ধেক জানলা সব সময়ের জন্য বন্ধ হয়ে থাকে।